প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, পিপি মডেলে রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ফেয়ার প্রাইস মেডিসিন শপের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, পিপি মডেলে রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ফেয়ার প্রাইস মেডিসিন শপের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। উদ্বোধন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। মেডিকেল কলেজ ও হাসপাতালে এই মেডিসিন শপ থাকলেও ভবনের আড়ালে থাকায় রোগীর আত্মীয়দের খুঁজে পেতে সমস্যার মধ্যে পড়তে হতো। মেডিকেল কলেজের সামনে এই মেডিসিন শপ হওয়ায় রাত বেরেতে রোগীর আত্মীয়দের ওষুধ নিতে সমস্যার মধ্যে পড়তে হবে না। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, পিপি মডেলে রায়গঞ্জ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ফেয়ার প্রাইস মেডিসিন শপের নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। উদ্বোধন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। মেডিকেল কলেজ ও হাসপাতালে মেডিসিন শপ থাকলেও ভবনের আড়ালে থাকায় রোগীর আত্মীয়দের খুঁজে পেতে সমস্যার মধ্যে পড়তে হতো। মেডিকেল কলেজের সামনে এই মেডিসিন শপ হওয়ায় রাত বেরেতে রোগীর আত্মীয়দের ওষুধ নিতে সমস্যার মধ্যে পড়তে হবে না বলে জানিয়েছেন বিধায়ক। তিনি আরও কি জানালেন দেখাবো আপনাদের।
রায়গঞ্জ মেডিকেল কলেজে এই ফেয়ার প্রাইস মেডিকেল শপের শুভ উদ্বোধন হয়ে গেল। আজকে পশ্চিমবঙ্গ সরকারের সাথে এল্ডার ল্যাবরেটরির জয়েন্ট ভেঞ্চার একটা পিপিপি মডেলে এই শপের উদ্বোধন হলো। এখানে আটাত্তর পার্সেন্ট পর্যন্ত মেডিসিনের উপর ডিসকাউন্ট পাওয়া যাবে। আর এই শপটি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, মানে সাত দিনই চব্বিশ ঘন্টা খোলা থাকবে। আজকে আমরা দেখি রায়গঞ্জে রাতের বেলা প্রত্যেকটা মেডিকেল শপ বন্ধ থাকে, সেখানে ইমার্জেন্সিতে অনেক অসুবিধা হয়। তো সেক্ষেত্রে এই শপ খোলাতে নিশ্চিত যারা রাতে বেরাতে একটু অসুস্থ হন, আর তখন আমরা চীনা পরিচিত মেডিসিন শপের যারা ওনার আছে তাদেরকে খুঁজে বের করে সব খুলিয়ে মেডিসিন আমরা ওখান থেকে পারচেস করি, তখন কিন্তু অনেক সময় আমাদের ব্যতীত হয়। কিন্তু এটা টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকলে আমরা ইজিলি প্রয়োজনীয় মেডিসিন এখান থেকে পেয়ে যাব। তো নিশ্চিত এটা রায়গঞ্জবাসীর অনেক সুবিধা হবে, আর সাধারণ গরিব মানুষরাও উপকৃত হবেন। যেখানে এই শপ থেকে আপনারা মেডিসিন আটাত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো আমার সাথে এই মেডিসিন ফেয়ার মেডিসিন শপের পিপিপি মডেলে যারা রয়েছেন এল্ডার ল্যাবরেটরিজ, তাদের সাথে আমার কথা হলো। আমি জিজ্ঞাসা করলাম যে পশ্চিমবঙ্গে আর কোথায় কোথায় আছে আর কতগুলা এই ধরনের fair laboratory fair price shop medical shop রয়েছে। তো তাদের কাছে জানতে পারলাম যা পনেরোটা অলরেডি কাউন্টার তারা করে ফেলেছেন। আগামী দিনে এই কাউন্টারের নাম্বার আরও বাড়বে। পুরো পশ্চিমবঙ্গের জুড়ে আরবান থেকে রুরাল প্রত্যেকটা মেডিকেল সরকারি মেডিকেল ইনস্টিটিউটে তারা এই ধরনের শপ রাখবেন। এটা সত্যি আমাদের সাধারণ জনগণের জন্য অনেক সুখবর। আগে এই মেডিসিন শপটা ছিল একটু পুরনো বিল্ডিংয়ে ছিল, পিছনের দিক দিকে ছিল, সেখানে হয়তো অনেক লোক জানতে পারতেন না, কিন্তু এটা খুব একটা ভালো লোকেশনে হয়েছে। এটার ভিজিবিলিটিটা অনেক ভালো। আমরা জাস্ট মেডিকেল কলেজের দিকে এন্ট্রান্স করলেই হাতের ডান দিকে আমরা এটা পেয়ে যাচ্ছি। তো আমি এই যারা জয়েন্ট ভেঞ্চারে রয়েছেন আর আমরা যারা মেডিকেল কলেজের আধিকারিকগণ রয়েছেন, এমএসভিপি স্যার রয়েছেন, আগামী দিনে যাতে এই ফেয়ার মেডিকেল শপ খুব ভালোভাবে চলুক তার শুভকামনা আমি জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। Thank you.
হ্যাঁ, আসছে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুস্থ রোগীদের সাহায্যার্থে এখানে সমস্ত ওষুধের উপরে আটাত্তর শতাংশ ছাড়ে ওষুধ পাওয়া যাবে। রায়গঞ্জবাসীর জন্য, বিশেষ করে দুস্থ অসহায় মানুষের জন্য আমরা মাননীয় শ্রী সন্দীপ বিশ্বাস মহাশয়, আমি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি।
এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।